আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা ইতিমধ্যেই জানেন যে ফ্রান্সের যে বর্তমান যে সরকার যেটি রয়েছে, মিশেল বার্নিয়ে যে প্রধানমন্ত্রী, তার যে সরকার রয়েছে, সেই সরকারের পতন হয়েছে। ফ্রান্সের সংসদে একটি নিয়ম আছে যেটাকে বলা হয় মোশন দু সনসুর, বাংলাতে যেটাকে বলা হয় অনাস্থা প্রস্তাব। যদি সংসদের মেজরিটি সিনেটর এবং ডেপুটি যারা রয়েছেন তারা যদি সরকারের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব উত্থাপন করেন এবং মেজরিটি সংখ্যক ভোট যদি এই অনাস্থা প্রস্তাবের পক্ষে যায়, তাহলে এই সরকারকে বাধ্যতামূলকভাবে পদত্যাগ করতে হয়। তো গতকালকে একটি বাজেট বিল উপস্থাপনের একটি ভোটাভুটিরকে কেন্দ্র করে বর্তমান যে সরকার, যে প্রধানমন্ত্রী মিশেল বার্নিয়ে, তার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবটি একটি বিশাল ব্যবধানে, প্রায় 300টির বেশি ভোটের ব্যবধানে পাশ হয়, যার কারণে এই মিশেল বার্নিয়ে সরকারকে অনতিবিলম্বে প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁয়ের কাছে একটি পদত্যাগপত্র জমা দিতে হবে এবং তাকে পদত্যাগ করতে হবে। এখন এই যে বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, এখানে ইমানুয়েল ম্যাক্রোঁয়ের জন্য একটি চ্যালেঞ্জ, আবার তাকে নতুন করে আরেকজন প্রধানমন্ত্রী নিয়োগ দিতে হবে। এখন এই যে বর্তমান যে পরিস্থিতি, যেখানে ইতিমধ্যে যে